মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের সকল প্রিয় ছাত্রছাত্রীদের এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলে স্বাগত জানিয়ে নতুন এক উপস্থাপনার সঙ্গে হাজির হয়ে গেলাম তোমাদেরই এসপি ম্যাম। সামনেই রয়েছে তোমাদের ইংলিশ বিষয়ের পরীক্ষা। সেই বিষয়ের পরীক্ষা লাস্ট মিনিট কিভাবে তুমি প্রিপারেশন নেবে সেইটুকুই জানানোর জন্য আজকের এই ছোট্ট উপস্থাপনা। তো মন দিয়ে একটু শুনে নাও, তাহলেই বুঝবে যে যাদের যাদের এখনো পর্যন্ত সমস্যা রয়েছে বলে মনে হচ্ছে তাহলে কি করে সেই জায়গাটা রিকভার করা যায়। তার জন্য প্রথমেই বলবো যে তোমাদের যাদের যাদের সিলেবাস কমপ্লিট হয়ে গেছে, অনেকবার মক টেস্ট দিয়ে ফেলেছো, তাদের হয়তো এতটাও চিন্তা নেই, কিন্তু যাদের সিলেবাস এখনও কমপ্লিট হয়নি বা খুব বেশি তারা রিভিশন করে উঠতে পারেনি তাদের জন্য বলবো অবশ্যই তোমাদের প্রোজ, পোয়েট্রি, ড্রামা এইগুলোর যেটা সাবস্টেন্স রয়েছে অর্থাৎ সারাংশ যেটা রয়েছে সেটা অবশ্যই ভালো করে একটু দেখে রাখো। এই অংশটা যদি তুমি একটু দেখে বুঝে রাখো তাহলে কিন্তু যে ধরনেরই প্রশ্ন আসুক সেখান থেকে উত্তরটা তোমার করতে পারার কথা, একটু হলেও প্রশ্নটা বুঝতে পারার কথা। তবে যদি মক টেস্ট বেশি যারা দিয়ে রেখেছে তাদের পক্ষে তো অবশ্যই পুরো ব্যাপারটাই খুব সুবিধাজনক হবে। তো তোমরা এখন আলাদা করে মক টেস্ট দিতে গেলে তো হবে না, এখন যেটা তোমাকে করতে হবে সেটা হচ্ছে ওয়ান লাইনার কোশ্চেন করতে হবে। তার মধ্যে আগে তোমাকে বুঝে নিতে হবে যে কোন পোর্শন থেকে কত নম্বরে তোমার প্রশ্ন আসবে আর সেই অনুযায়ী তোমার কোনটা এখনো ঘাটতি থেকে গেছে সেটা একটু বুঝতে হবে। তো তোমাদের যেটা প্রোজ রয়েছে সেখানে তিনটে প্রোজ রয়েছে, সেইখান থেকে দশ নম্বরের প্রশ্ন আসবে। পোয়েট্রি রয়েছে দুটো, সেখান থেকে দশ নম্বরের প্রশ্ন আসবে। ড্রামা থেকে থাকবে পাঁচ, গ্রামার পোর্শন থেকে থাকবে পাঁচ, are reading comprehension যেটা সেখান থেকে থাকবে দশ। এইভাবে মোট চল্লিশ নম্বরে তোমাদের এমসিকিউ প্রশ্ন হচ্ছে। তো তাহলে তোমার কোন জায়গাটায় এখনো ঘাটতি খামতি রয়ে গেছে সেটা তোমাকে বুঝতে হবে। যেটা ঘাটতি রয়ে গেছে সেটা যদি তুমি এখন করতে যাও তাহলে কিন্তু সমস্যায় পড়বে। তাহলে যে জায়গাটা তোমার কভার হয়ে গেছে সেটাকে আরও ভালো করে করতে হবে, মানে সেটাকে আরও বুস্ট আপ করতে হবে, যাতে করে সেখান থেকে আসা প্রশ্ন কোনোভাবেই না ছেড়ে আসো। সেখান থেকে আসা প্রশ্নগুলোর উত্তরও যদি তুমি করে আসতে পারো তাহলেও একটা ভালো রেজাল্ট অবশ্যই হবে। আর এই জায়গায় বলবো রিডিং কম্প্রিহেনশন যে ব্যাপারটা থাকবে, যেখান থেকে তোমাদের পাঁচ নম্বর থাকবে, এটা যেহেতু টোটাল আনসিন ব্যাপার তাহলে সেখানে তোমার কমন আসার কোনো ব্যাপার নেই, সেটা তোমাকে জেনে বুঝে নিয়ে করতে হবে। তোমার যদি পুরো ব্যাপারগুলো জানা থাকে তবেই কিন্তু সেখানে নিয়মাবলীগুলো জানা থাকে তবেই তুমি সেটা করতে পারবে, না হলে কিন্তু সেটা একটু কঠিন হবে। তাই ওই জায়গায় তোমার এখন কিছু করার নেই। তো এবার দেখতে হবে যে কোন পোর্শন থেকে বেশি নম্বর রয়েছে তোমার টেক্সটের কোন জায়গা থেকে। তাহলে সেখানে প্রোজে রয়েছে দশ, পোয়েট্রিতে রয়েছে দশ, বাকি ড্রামাতে কিন্তু রয়েছে পাঁচ আর গ্রামারে রয়েছে পাঁচ। মানে প্রোজ আর পোয়েট্রি মিলিয়ে সেখান থেকে যে গ্রামার, টেক্সচুয়াল গ্রামার, সেখান থেকে পাঁচ রয়েছে। তাহলে তোমার ড্রামা পাঁচ, গ্রামারে পাঁচ, সেটার থেকেও বেশি নম্বর থাকছে তোমার প্রোজ আর পোয়েট্রিতে। প্রোজে রয়েছে তিনটে আর পোয়েট্রিতে রয়েছে দুটো। তাহলে যাদের সিলেবাস এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি, কম রয়েছে, ঘাটতি রয়েছে, তাদেরকে বলবো অবশ্যই পোয়েট্রি করে নাও, যেহেতু সেটা তোমার দুটো পড়লেই হয়ে যাচ্ছে এবং পোয়েট্রি মানে ছোট ছোট অংশ, সেখান থেকে খুব ভালো করে যদি তুমি সেটাকে রেডি করে নিতে পারো, তাহলে কিন্তু সেখান থেকে গুরুত্বপূর্ণ যে দশ নম্বর রয়েছে সেটা তোমার রেডি করতে পারার কথা, সেখান থেকে সেই নাম্বারটা পাওয়ার কথা। এইবার প্রোজের যে তিনটে রয়েছে তার মধ্যে যেটা তোমার ভালো হয়েছে সেটাকে আরও ভালো করে পড়ার জন্য প্রিপারেশান নাও, তাহলে সেখান থেকে যে প্রশ্নগুলো থাকবে দুই তিন চার যতগুলো প্রশ্ন থাকবে সেই অনুযায়ী তুমি কিন্তু সেই মার্কসটাও পেয়ে যাবে। তো এটা তো বললাম যাদের সিলেবাস ঠিকঠাক এখনো কমপ্লিট হয়নি, আর যাদের সিলেবাস কমপ্লিট হয়ে গেছে তাদেরকে বলবো সবটাই খুব ভালো করে রিভিশন করতে হবে। তোমরাও সাবস্ট্যান্সটা একটু ভালো করে দেখে যাও। অবশ্যই অবশ্যই তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সমস্ত জায়গা থেকে তোমার হাইলাইট করে রাখা প্রশ্নগুলোকে ওয়ান লাইনার হিসেবে দেখে নাও, খুব ভালো করে দেখে নাও। যে জায়গাটা এখনও ঘাটতি খামতি মনে হচ্ছে সেটাকে রেড মার্ক করে রাখো, যাতে খুব সহজেই এই স্বল্প সময়ের মধ্যে সেটাকে আবার তুমি তৈরি করে নিতে পারো। আর তোমরা যারা ইংলিশটাকে ফরেন ল্যাঙ্গুয়েজ বলে একটু সমীহ করে চলো, অন্যান্য বিষয়ের থেকে একটু অন্য রকম চোখে দেখো, একটু ভয় পাও, তাদের জন্য বলবো যে ভয় পেলে কিন্তু এই মুহূর্তে তোমার তো কিছু করার নেই, তাই সেখান থেকে যে যে জায়গাগুলো ক্যাপচার করলে তুমি মিনিমাম নাম্বারটুকু পেতে পারবে সেই জায়গাগুলো কিন্তু তোমাকে আমি আগেই বলে দিয়েছি, সেই জায়গাগুলোর ওপরে ফোকাস করো, তাহলে অবশ্যই সেখান থেকে একটা মোটামুটি ভালো নম্বরই পেয়ে যাবে। আরও যেটা বলবো সেটা হচ্ছে তোমরা বাজার চলতি বিভিন্ন রকম এমসিকিউ এর বই নিয়েছো, সেই বইগুলো থেকে যেই প্রশ্নগুলো বেশিবার পেয়েছো সেগুলো একটু বেশি ভালো করে দেখে নাও। তাছাড়া টেস্ট পেপারে বা তোমাদের যেটা কোশ্চেন ব্যাংক রয়েছে সেই সমস্ত ধরনের মানে প্রশ্ন বিচিত্রা যেটা সেটার কথা বলছি, তো যেই বই তোমার কাছে থাকুক না কেন সেখানে যে প্রশ্নগুলো বেশিবার কমন পেয়েছো সেগুলোর ওপরে বেশি করে গুরুত্ব আরোপ করো, বা তোমার গৃহশিক্ষক তোমাকে যে জায়গাগুলোর ওপর বেশি করে জোর দিতে বলেছেন বা স্কুল থেকে যেগুলোর কথা বলেছেন সেগুলোর ওপরে কিন্তু বেশি করে ফোকাস করো। আর তোমাদের যে যে অংশগুলো রয়েছে টেক্সট বইয়ের তার যদি কোনো ওয়ান লাইনার কোশ্চেন তোমার প্রয়োজন হয়ে থাকে তাহলে তুমি সেটা অবশ্যই টপিক উল্লেখ করে কমেন্টে জানিয়ে দাও, আমি চেষ্টা করব তোমাদের জন্য ওয়ান লাইনার বেশ কিছু প্রশ্ন নিয়ে আসার। তো আজকে তোমাদের জন্য ছিল এইটুকুই, যার মধ্য দিয়ে আমি বলে দিলাম যে আপকামিং যে তোমাদের ইংলিশ পরীক্ষা আসছে তার জন্য তুমি নিজেকে কিভাবে লাস্ট মিনিটে প্রিপেয়ার করবে। তো আশা করছি তোমাদের উপস্থাপনাটা কাজে আসবে। যদি ভালো লেগে থাকে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, অবশ্যই হাইপ পয়েন্টটা দিয়ে দাও। আর নেক্সট উপস্থাপনায় তোমাদের জন্য এইরকমই কার্যকরী নতুন কিছুর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।